নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা আমি মিতা মিতাস পডকাস্ট থেকে আজ আমি আপনাদের শোনাবো একটি ছোট গল্প তিলোত্তমা লেখক জড়াসন্ধ অত গভীর মনোযোগ দিয়ে কী দেখছ বলতে বলতে ঘরে ঢুকলেন মিস্টার ঘোষ বড় সহদাগরী অফিসে অনেকখানি উপরতলার চাকরে ছুটির দিন বলে বেশবাসে কিছুটা ঢিলেঢালা মুখে পাইপটি অবশ্য ঠিক আছে কাছে এসে যেন আঁতকে উঠলেন আরে এ যে দেখছি বাংলা কাগজ লাহিরি সাহেব মাথা না তুলে একটু হাসলেন কারে পড়লে বাঘেও ঘাস খায় জানো তো মানে এবার মুখ তুললেন মিস্টার লাহিরি সামনের টেবিলের উপর ছড়ানো খবরের কাগজখানা গুটিয়ে রাখতে রাখতে বললেন পাত্রপাত্রীর বিজ্ঞাপন দেখছিলাম রমলা বললে এতে নাকি অনেক ভালো ভালো মেয়ের খোঁজ পাওয়া যায় তা না হলে এই সব ট্র্যাশ আমি পড়ি ম্যাটারের কথা না হয় ছেড়ে দিলাম চেহারা দেখো তেমনি ছাপা একটা সিটে চোখগুলোতেই মাথা ধরে গেছে লাহিরি সাহেবের পুরো নাম তিন করি লাহিরি আধুনিক ভদ্র সমাজে যা উচ্চারণ করা যায় না এই নামের জন্যে দীর্ঘদিন পরলোকগত পিতামাতার উপর তার খুব আজও মেটেনি দুটি সন্তান অকালে মারা যাওয়ার পর একে নাকি তারা তিন কড়া করি দিয়ে কিনে নিয়েছিলেন জমের হাত থেকে সিলি সুপারস্টিশন কিন্তু স্কুল কলেজে ওই নাম থাকায় পরে আর বদলাতে পারেননি তবে লোকের কাছে তিনি টিলাহিরি নামেই পরিচিত ইংরেজ আমলে এই শ্বশুরের টাকায় বিলের থেকে ব্যারিস্টার হয়ে এসেছিলেন ঘরে বাইরে সাহেবিয়ানার পত্তন তখন থেকেই ইংরেজ চলে যাওয়ার পর সেটা আরও বেড়েছে সেই সঙ্গে বেড়েছে পশার ছেলেকে ডাক্তারি পড়িয়েছেন এবং বিলেত পাঠিয়েছেন সেখান থেকে আরও গোটা কয়েক বড় বড় ডিগ্রি সংগ্রহ করে দেশে এসে যাতে কোনো একটা বিষয়ে স্পেশালিস্ট হয়ে বসতে পারে জাকিয়ে বসার মতো প্রাথমিক উপকরণ যোগাবার জন্যে তৈরি হচ্ছিলেন ছেলে এই দুটি উদ্দেশ্যের প্রথমটি ভালোভাবেই পূরণ করেছে অর্থাৎ তার নামের পরে এমন কতগুলো হরব যুক্ত হয়েছে যা বিধান রায় প্রমুখ দু চারজন অত্যন্ত কৃতি ছাত্র ছাড়া আর কোনো ভারতবাসী আজ পর্যন্ত অর্জন করতে পারেনি লাহিরি সাহেবের দ্বিতীয় উদ্দেশ্য অবশ্য সফল হয়নি সে ওখানেই একটা বৃহৎ অঙ্কের চাকরি জোগাড় করে স্থায়ী বাসিন্দা হয়ে গেছে সুদূর ভবিষ্যতেও দেশে ফেরার কোনো ইচ্ছা নেই মিসেস লাহিরি বড়লোকের ঘর থেকেই এসেছিলেন তবে সেখানকার ধরনধারণ খুব একটা আধুনিক নয় শিষ্যেন্দুকে বিলেত পাঠাতে তার আপত্তি ছিল না তবে তার আগে একটি মনমত বউ ঘরে আনার ইচ্ছা ছিল স্বামীর কাছে প্রকাশও করেছিলেন লাহিরি সাহেব কথাটাকে বিশেষ আমল দেননি ইন্দুর উপর তার প্রগাঢ় আস্থা বাপ মায়ের রমতে সে কিচ্ছুটি করবে না তাছাড়া ধরে নিয়েছিলেন সে তো কয়েক বছর পরেই ফিরে আসছে এবং এখানেই প্র্যাকটিস করবে ততদিন একটি যুবতী মেয়ে স্বামীর কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে একা একা তাদের কাছে পড়ে থাকবে সেটা কারো পক্ষেই সুখের হবে না আরও একটা কথা ভেবেছিলেন এখানকার একজন এমবির চেয়ে একটি ফরেন ডিগ্রিওয়ালা কৃতি ছেলের পাত্র হিসাবে কদর অনেক বেশি বিয়ের বাজারে বড় রকম দাও মারার অভিপ্রায়ও হয়তো মনে মনে পোষণ করেছিলেন লাহিড়ি সাহেব মিস্টার ঘোষ বললেন মেয়ের খোঁজ করছো ছেলে আসছে নাকি হ্যাঁ ডিসেম্বরের মাঝামাঝি এসে পড়বে পুরো মাস দেড়েক সময়ও নেই এর মধ্যেই একটি মেয়ে ঠিক করে ফেলতে হবে বিয়ে করতে রাজি হয়েছে তাহলে রাজি করাতে হয়েছে কত টাকা রোজগার করে ফ্ল্যাট কিনেছে লন্ডনে এদিকে একা দেখাশুনো করবার কেউ নেই তাই আমরা দুজনেই অনেক দিন ধরে লিখছিলাম কদিনের জন্যে এসে বেধা করে বউ নিয়ে চলে যাও ইংরেজি জানা ভালো মেয়ের তো আর এখন অভাব নেই শেষ পর্যন্ত মতি ফিরেছে মাকে লিখেছে পনেরো দিনের ছুটিতে যাচ্ছি তার মধ্যে যা করবার করো বিজ্ঞাপনে কিছু পেলে মেয়ে তো আছে এক কাদা পছন্দ একটাও চোখে পড়ল না তাই ভাবজি আমি একটা ইনসারশন দিই তাই ভালো পাত্রপক্ষের রিকোয়ারমেন্ট জানিয়ে দিলে সেই মতো পার্টি আসবে তার থেকে বেছে নেওয়া সহজ তাহলে এসো এখনই একটা ড্রাফ করে ফেলা যাক আমার আবার বাংলা টাংলা তেমন আসে না আমারও তাই তবু কিছুটা হেল্প করতে পারবো আশা করছি তুমি আগে একটা দাঁড় করাবার চেষ্টা করো লাহিরি সাহেব একটা প্যাড নিয়ে শুরু করলেন লন্ডন প্রবাসী উচ্চ উপাধিদারী উচ্চ উপার্জনকারী ঠিক হচ্ছে তো মিস্টার ঘোষ একটু ভেবে বললেন শেষ শব্দটা যেন কেমন কেমন লাগছে হাই ইনকাম বলতে চাও তো হ্যাঁ ওটাই তো আসল তাহলে সু উপায়ই বলতে পারো ঠিক বলেছ কাগজে ওই কথাটা দেখলাম দু এক জায়গায় মিস্টার লাহিরি লিখে চললেন সু উপায়ই ডাক্তার পাত্রের জন্য প্রকৃত সুন্দরী উজ্জ্বল গৌরবর্ণা দীর্ঘাঙ্গী উচ্চশিক্ষিতা স্বাস্থ্যবতী লাবণ্যময়ী মধুর স্বভাবা আর কী লিখব উচ্চশিক্ষিতার পর ব্র্যাকেটে লিখে দাও ইংরেজি ভাষা ও কথাবার্তায় বিশেষ বুৎপত্তি সম্পন্ন ওটাই তো আগে দরকার অনেক এম এ পাস মেয়ে পাবে দু লাইন ইংরেজি বলতে পারে না সেরকম হলে তো চলবে না ঠিক বলেছ এবার তাহলে শেষ করি না রমলাকে একবার জিজ্ঞেস করা দরকার তার যদি কোনো ফরমাইস থাকে মিসেস লাহিরিকে ডেকে পাঠানো হলো তিনি খসড়াটা শুনে বললেন আসল কথাই তো বাদ দিয়েছ ভালো বংশের মেয়ে হবে সংসারের কাজকর্মও জানা চায় বয়সটাও বলে দাও কুড়ি বছরের বেশি হলে কিন্তু খোকার সঙ্গে মানাবে না মায়ের সঙ্গে মেয়েও এসেছিল সে বলল আর নাচ গানের কথাও তো নি অন্তত গান না জানলে চলবে কেন লাহিরি সাহেব যোগ করলেন সদ্বংশজাত গৃহকর্ম নিপুণা সঙ্গীতজ্ঞা অনূর্ধ্ব কুড়ি বছর বয়স্কা ব্রাহ্মণ পাত্রী আবশ্যক সদ্য তোলা ফটো সমেত যোগাযোগ করুন ঘোষ সাহেবের দিকে চেয়ে একটু যেন কৈফেতে সুরে বললেন আমার অবশ্যই জাত সম্বন্ধে কোনো অমত ছিল না কিন্তু রমলার আবার বামুন না হলে চলবে না রমলা সঙ্গে সঙ্গে বললেন তা যাই বলো আমার ঠাকুর আছেন সেখানে আমি যাকে তাকে ঢুকতে দিতে রাজি নই সবটা যখন পড়ে শোনালেন মিস্টার লাহিরি ঘোষ সাহেব বললেন এক কাজ করলে হয় না অত কথা না বলে শুধু লেখো একটি তিলোত্তম আবশ্যক তাতে অনেক খরচ বাঁচবে আর আমাদের বক্তব্যও ঠিক ঠিক বলা হবে লাহিরি হাসলেন তা মন্দ বলি বিশেষণের লিস্টিটা বড্ড বেশি লম্বা হয়ে গেল কিন্তু কোনটা কাটা যায় বলো তো মিসেস বললেন কোনোটা কাটতে হবে না ওই বেশ আছে ছেলের যুগে মেয়ে যাই তো মনে মনে সন্দেহ ছিল এরকম অর্থাৎ এত অধিক গুণান্বিতা মেয়ে কারো ঘরে আছে কি না বললেন দেখা যাক রকম রেসপন্স পাওয়া যায় ফটো সকলে দেননি অন্যান্য বিষয় পছন্দ হলে পরে পাঠাবেন বলে জানিয়েছেন যে কখানা ফটো পাওয়া গেল তার মধ্যে বেশিরভাগই সরিয়ে রেখে দিলেন রমলা তার ছেলে সত্যিই সুপুরুষ সুতরাং মেয়ের রূপ সম্বন্ধে কড়াকড়ি করার অধিকার তার আছে দু তিনটি ছবি তার নজরে পড়ল বাকি চিঠিগুলি পরবার পর স্বামী স্ত্রীতে পরামর্শ করে মাত্র দুটি পার্টিকে ছবি পাঠাতে লেখা হলো কদিনের মধ্যেই ছবি এসে গেল তারপর ঘোষ সাহেব তার স্ত্রী এবং আরও দু তিনটি আত্মীয় বন্ধু নিয়ে নির্বাচন সভা বসল ঘণ্টা দুয়ের অধিবেশনে নানা তরফ থেকে বিচার বিবেচনা করে তিনটি কোনেকে দেখতে যাওয়া স্থির হলো দেখার পর আবার এক দফা দীর্ঘ আলোচনা তাতে কোনো স্থির সিদ্ধান্তে পৌঁছনো গেল না কোনো না কোনো বিষয়ে মতানৈক্য দেখা দিল তখন ঠিক হলো তিনজনের একটি সিলেকশান বোর্ড গঠন করা হোক কর্তাগিরতি তো থাকবেনই পারিবারিক বন্ধু ও বিচক্ষণ ব্যক্তি হিসাবে রইলেন মিস্টার ঘোষ চেহারা শিক্ষা কণ্ঠস্বর রুচি হাবভাব ইত্যাদি বিষয়ে একটি দীর্ঘ তালিকা তৈরি হলো এবং প্রত্যেকটির জন্যে আলাদা আলাদা নম্বর বসালে তিন বিচারক এমনি করে যারা প্রথম দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করল তাদের মধ্যেও অমিল রয়ে গেল বোর্ডের একজন মেম্বার যে মেয়েকে ফার্স্ট বলে ঘোষণা করলেন অন্য একজনের মার্কশিটে তার স্থান হলো সেকেন্ড তখন নিজেদের মধ্যে একটা রফা করে একটি পাত্রীকে নির্বাচন করা হলো সে সত্যি তিলোত্তমা ঘোষ বললেন আমাদের কাজ তো চুকলো কিন্তু সে সময় কই বলে লাহিড়ি তিন দিন পরে সে এসে যাচ্ছে থাকবে মাত্র দু সপ্তাহ তার মধ্যেই সব কিছু মিটিয়ে বউ নিয়ে চলে যাবে কোনে পক্ষকে তৈরি হতে হবে তো আমাদেরও একটা আয়োজন আছে একেবারে নবনম করে সারা যাবে না কাজেই আমাদের সিলেকশনই ফাইনাল তুমি কি বলো রমলা আমারও মনে হয় খোকা আমাদের কথার উপর কথা বলবে না সে তো সেদিনও লিখেছে তোমরা যা কিছু করবার করে রেখো আমি দিন পনেরোর বেশি থাকতে পারবো না তাছাড়া ইন্দু আমাদের সেরকম ছেলে নয় বেশ গর্বের সঙ্গে যোগ করলেন লাহিড়ি সব ব্যাপারেই বাপ্পার ওপর নির্ভরশীল পাতৃপক্ষকে পাকা কথা দেয়া হল শিক্ষা দীক্ষা চাকরি ইত্যাদি বিষয় আগেই জানিয়ে দেওয়া হয়েছিল ফটো পাঠানো হয়েছিল তারা তো হাতে স্বর্গ পেলেন এয়ারপোর্টে নিষিদ্ধ এলাকার বাইরে সদল বদলে অপেক্ষা করছেন লাহিড়ী দম্পতি ও তাদের মেয়ে শিপরা মিস্টার ও মিসেস ঘোষ এবং আরও কিছু আত্মীয় বন্ধু ভাবেই বৈবাহিককেও নিয়ে এসেছেন লাহিরি সাহেব কোনে কেউ আনবার ইচ্ছা ছিল সে সলজ্জ সংকোচে এড়িয়ে গেছে ঠিক সময়ে বিশাল জেঠ এসে দাঁড়ালো যাত্রীরা নামতে শুরু করেছে ওই তো শীর্ষেন্দু একটু কাছে আসতেই শিপরা বলল দাদা কি দারুণ সুন্দর হয়েছে দেখো মা মা অভিভূত হয়ে পড়েছিলেন একটা কি বলতে গেলেন স্বর ফুটল না কাছে এসে প্রণাম করতেই ছেলেকে জড়িয়ে ধরলেন দু চোখ জলে ভরে গেল শীর্ষেন্দু বাবাকে প্রণাম করে বলল তোমাকে একটু রোগা দেখাচ্ছে বাবা ও নো আমি ঠিক আছি বলে ছেলের পিঠে হাত রাখলেন মিস্টার ও মিসেস ঘোষ এবং অন্যান্য পরিচিত সকলকেও যথাযোগ্য সম্ভাষণ করল শীর্ষেন্দু শিপ্রার পিঠে সস্নেহে হাত রেখে বলল তুই এত বড় হয়ে গেছিস আমি ভাবছিলাম কোনো আন্ডন লেডি ফ্রেন্ড অফ দ্য ফ্যামিলি নমস্কার করতে যাচ্ছিলাম ভাবি বৈবাহিকের সঙ্গে ছেলের পরিচয় করিয়ে দিতে যাচ্ছিলেন লাহিরি সেই মুহূর্তে শীর্ষেন্দু পিছন ফিরে একটি মেয়ের বাহু ধরে এনে দাঁড় করালো ওদের সামনে ঘোর কালো রঙ ঠোঁটে গাঢ় লিপস্টিকের প্রলে মোটা সোটা বেটে চওড়া কপাল সামনের দাঁত দুটো ভীষণ উঁচু পরিচয় করিয়ে দিল মিস নবটু মাই ফিয়াসে আফ্রিকার মেয়ে ওর বাবার লন্ডনে মস্ত বড় হোটেল আছে ও সেসব দেখাশোনা করে লন্ডন এয়ারপোর্টে আলাপ প্লেনে সিট পড়েছিল পাশাপাশি সেখানেই প্রোপোজ করলাম শি হ্যাজ এগ্রিড ইন্ডিয়া দেখতে এসেছে একসঙ্গেই ফিরব বর্ণনাটা যাদের কাছে দিচ্ছিল তারা যেন সকলেই প্রচণ্ড ইলেকট্রিক শখ খেয়ে অচল হয়ে গেছেন কারো কোনো সাড়া পাওয়া গেল না শিষ্যেন্দু বাবার দিকে চেয়ে বলল আমি তোমাদের সঙ্গে যেতে পারছি না ওকে গ্র্যান্ড হোটেলে পৌঁছে দিয়ে পরে যাচ্ছি তোমরা চলে যাও ধন্যবাদ আপনাদের যদি আমার এই পার্ট ভালো লেগে থাকে তবে লাইক করুন শেয়ার করুন সাবস্ক্রাইব করুন এবং ডান দিকের বেল আইকনটি প্রেস করুন